আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো ব্যবসায় বৃদ্ধির জন্য যে আমল এবং দোয়াগুলো আছে সেই দোয়াগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ব্যবসায় বিক্রয় বেশির জন্য, বেশি কাস্টমার পাওয়ার জন্য অনেকে অনেক ধরনের তকবির, অনেক ধরনের তাবিজ কবজ, অনেক ধরনের লোককে বিভিন্ন আমল শিখেছেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে আপনার বিক্রয়ের প্রয়োজন সেটা আসতেছে না, কাঙ্ক্ষিত যে আপনার কাস্টমার প্রয়োজন, যে ব্যবসায় উন্নতি প্রয়োজন সেটা আসতেছে না। আজকে যে ফর্মুলাগুলো দেবো এই ফর্মুলাগুলো অনেক ব্যবসায়ীগণ আমাদের আশেপাশে যারা আছেন পরামর্শ নিয়ে তারা এই আমলগুলো করে তারা বাস্তবিকভাবে ফলাফল পেয়েছেন এবং আল্লাহর রহমতে তারা ব্যবসায় অনেক উন্নতি করেছেন। তো কাজেই আপনি যদি এই 10টি ফর্মুলা যে আজকে আলোচনা করব ব্যবসায়ী উন্নতির জন্য, নবী আলাইহিস সালাম যে 10টি ফর্মুলা শিখেছেন এই ফর্মুলাগুলো যদি আপনার ব্যবসায় আপনি যদি কাজে লাগান তো আশা করি 10 জন যেরকম ফলাফল পেয়েছেন আপনিও সেরকম ফলাফল পাবেন। প্রিয় বন্ধুগণ, চলুন তাহলে আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করি। 10টি পয়েন্টের মধ্যে 1 নম্বর হলো সকালে কাজ শুরু করা। আমাদের নবী, বিশ্ব নবী আমাদেরকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, উম্মতকে এত ভালোবাসেন যে তিনি উম্মতের জন্য দোয়া করে গেছেন। কিয়ামত পর্যন্ত নবীজি আলাইহিস সালামের দোয়া কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। তাহলে কি দোয়া করেছেন আমাদের নবীজি? আমাদের নবীজি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের জন্য সকালে সময়ে বরকত দান করুন। প্রিয় বন্ধুগণ, আমাদের মুহাম্মাদীয় উম্মতের জন্য, আমাদের জন্য আল্লাহ তাআলা সকালের সময়ের জন্য নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। কাজে সকালে আমাদের জন্য বরকত রয়েছে। আমরা যদি ব্যবসায় উন্নতি করতে চাই তাহলে আমাদেরকে সকালেই ব্যবসায় অংশগ্রহণ করতে হবে। সেটা হতে পারে ফজরের পর, ফজরের পর যদি সম্ভব না হয় তাহলে 7টা 8টা, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব সকালে কাজ শুরু করা। এজন্যই তো আমাদের এলাকার মানুষগুলো বলে জোহরের আজান দিলেই বলে যে দিন তো মানে চলেই গেল। তো আসলেই সকালে কাজে যে বরকতটা জোহরের পর থাকে বা বিকালে সেই বরকতটা কিন্তু নেই, কারণ সকালে নবী আলাইহিস সালামের দোয়ার স্পেশাল একটা বরকত থাকে। তো কাজেই আমরা সকালে, প্রিয় বন্ধুগণ, আপনারা সকালেই কাজে আপনাদের ব্যবসায় আপনারা অংশগ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকেই সকাল সকাল কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, 2 নম্বর হলো, 2 নম্বর পয়েন্ট, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করা। প্রিয় বন্ধুগণ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আপনার পরিবারের লোকজনকে সৃষ্টি করে দিয়েছেন এবং সুস্থ রাখছেন, হ্যাঁ, সেই আল্লাহর উপর ভরসা করেই আপনার ব্যবসাও আল্লাহর উপর ভরসা করে চালাতে হবে। কোনো তাবিজ কবজ, কোনো তদবির আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো গায়রুল্লাহর উপর কোনো ডিপেন্ড করা যাবে না। হ্যাঁ, কেবলমাত্র শুধুমাত্র ব্যবসায় উন্নতি দিতে পারেন একজন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করব। যখন বাড়ি থেকে বেরাবো, হ্যাঁ, বাসা থেকে যখন ব্যবসার জন্য, ব্যবসার উদ্দেশ্যে বের হব, তখন আমরা বলবো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, এটা মনে মনে আমরা জিকির করতে থাকবো। যখন বাসা থেকে বেরাবো, বেরার পর থেকেই হ্যাঁ এটা আমাদের যেন মুখে থাকে। যখন ব্যবসা খুলবো, দোকান খুলবো, হ্যাঁ, দোকানে হাত দেব তখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন দোকানে ঢুকবো পা দেওয়ার সাথে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকবো। প্রিয় বন্ধুগণ, 3 নম্বর বিষয় হলো দুরুদ ও জিকির। দুরুদ শরীফ হলো এমন একটা আমল যে একবার কেউ যদি দুরুদ শরীফ পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা নিয়ামত দান করেন। হ্যাঁ, 1 নম্বর হলো যে ব্যক্তি নবী আলাইহিস সালামের একবার দুরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10 গুণ মর্যাদা বৃদ্ধি করবেন, 10 গুণ সম্মান বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দেবেন, হ্যাঁ, 10টি নেকি দান করবেন, হ্যাঁ, এবং তার সালাম নবীজি আলাইহিস সালামের দরবারে পৌঁছাইবেন, নবীজি আলাইহিস সালাম তার সালামের উত্তর দেবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, এখানে নবী আলাইহিস সালামের উপর দুরূদ পড়লে আমাদের লাভ কি? তো নবী আলাইহিস সালাম বলছেন যে ব্যক্তি দোয়ার শুরু এবং শেষে দুরূদ পড়বে, আমার উপর দুরূদ পড়বে, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়ার মধ্যে আপনার জন্য আমি কতটুকু, কত পরিমাণ একটা পার্সেন্টেজ দিতেছিলেন যে 100 ভাগের মধ্যে কি 10 ভাগ আপনার জন্য দুরূদ পড়বো? নবী আলাইহিস সালাম বলেন তার চেয়ে বেশি। বলেন 20 ভাগ, নবী আলাইহিস সালাম বলেন তার চেয়ে বেশি। বলেন 50 ভাগ, নবী আলাইহিস সালাম বলেন তার চেয়ে বেশি। তখন সাহাবী বলেন 80 ভাগ, তখন নবী আলাইহিস সালাম তার চেয়ে বেশি হলে তখন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য তাহলে 100% শুধু আপনার জন্যই আমরা হাত তুলে আপনার জন্যই শুধু দুরূদ পড়বো? তো নবী আলাইহিস সালাম বললেন সেটা যদি করো তাহলে তোমার তো মনের সব আশা পূরণই হবে। প্রিয় বন্ধুগণ, নবীজি আলাইহিস সালাম হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য রহমত। আপনার অন্তরে কি চাওয়া পাওয়া, হ্যাঁ, সেটা আল্লাহ তাআলা জানেন। আর আল্লাহ তাআলা সঙ্গে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন আমাদের নবীজি। তো আপনি যখন নবীজির উপর দুরূদ পড়বেন তখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। এমনকি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও নবী আলাইহিস সালামের উপর দুরূদ পড়েন। তো কাজেই আপনিও যখন নবী আলাইহিস সালামের উপর বেশি বেশি দুরূদ পড়বেন তখন আল্লাহ তাআলা আপনার অন্তরের যে চাওয়াগুলো আছে, আপনি ব্যবসায় উন্নতি চাচ্ছেন, ব্যবসায় বরকত চাচ্ছেন, বেশি কাস্টমার চাচ্ছেন, আপনার মনের যে আশাগুলো আছে এগুলো পূরণ করতে চাচ্ছেন, আল্লাহ তাআলা এগুলো আপনার পূরণ করে দেবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা নবী আলাইহিস সালামের উপর বেশি বেশি দুরূদ পড়ব। সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, এসে একটু বড় আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদগুলো আছে, যেটা আপনার ভালো লাগে, আপনি দোকানে বসে আছেন, বসে বসে এই যে নবী আলাইহিস সালামের দুরূদগুলো পড়তেছেন, একবার পড়লে আপনি 10টি নিয়ামত পাচ্ছেন, একবার পড়লে আপনার 10 গুণ মর্যাদা বেড়ে যাচ্ছে, একবার পড়লে হ্যাঁ আপনার মনের আশাগুলো আস্তে আস্তে পূরণ হওয়া শুরু হয়ে যাবে। তো আমরা নবী আলাইহিস সালামের উপর বেশি বেশি দুরূদ পড়ব, আল্লাহ তাআলা সহজ করে দেন। প্রিয় বন্ধুগণ, এর সঙ্গে জিকির, হযরত মুসা আলাইহিস সালাম, যিনি একজন নবীদের মধ্যে হ্যাঁ একজন শ্রেষ্ঠ নবী ছিলেন, আমাদের নবী তো সৃষ্টির সেরা, হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ নবী। তো এর মধ্যে মুসা আলাইহিস সালাম একজন অনন্য রকম নবী ছিলেন, যিনি সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে একদিন বলতেছেন যে আল্লাহ, আপনি আমাকে একটা সিক্রেট আমল দেন, যে আমলটা করলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন। তো আল্লাহ তাআলা তাকে বললেন যে ঠিক আছে, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এই আমলটা করো। তো মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, আমি তো আপনার কাছে সিক্রেট একটা আমল, গোপন একটা আমল চেয়েছি, এই আমলটা সবাই জানে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার নবী পয়গম্বর, তুমি জেনে রাখো, কিয়ামতের দিন যদি সমস্ত পৃথিবী এক পাল্লায় আর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় যদি তোলা হয়, তো লা ইলাহা ইল্লাল্লাহর ওজনে বেশি হয়ে যাবে। এর চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো জিকির নেই। এই জন্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবং আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা, আর জিকিরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, দুরূদ শরীফের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। প্রিয় বন্ধুগণ, 3 নম্বর, এর সঙ্গে আরেকটি আমল, বেশি বেশি ইস্তিগফার পড়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মান কুল্লাযী ফাদলিন ফাদলাহ। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং আল্লাহ তাআলার কাছে তোমরা তওবা করো, কেননা তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই ফিরে আসতে হবে। তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, তিনি তোমাদের নির্ধারিত সময় পর্যন্ত উত্তম জীবন যাপন দান করবেন এবং পুণ্যবান ব্যক্তি যারা আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দেবেন। তো কাজেই যে ব্যক্তি বেশি বেশি তওবা করবে, বেশি বেশি ইস্তিগফার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা উত্তম জীবন দান করবেন। তাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা লাক্সারিয়াস লাইফ যেটা সে পছন্দ করে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সেটা তাকে দান করবেন। এবং পুণ্যবান ব্যক্তি যারা আছেন, হ্যাঁ, যারা বেশি বেশি জিকির আজকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে উত্তম জীবন দেবেন, পরকালেও তাদের জন্য উত্তম জীবন রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ইস্তেগফার এত গুরুত্বপূর্ণ একটা আমল যে আমাদের নবীজি আলাইহিস সালাম দিনে 70 বারের বেশি ইস্তেগফার পড়তেন। তো কতটা গুরুত্বপূর্ণ হলে আমাদের নবীজি পর্যন্ত দিনে 70 বারের বেশি পড়তে পারে। ইস্তেগফার এমন একটি আমল, যখন আপনি ইস্তেগফার পড়বেন, বেশি বেশি আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের চাওয়া এমনভাবে পূরণ করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা এমনভাবে করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা হলো ইস্তেগফারের ফজিলত। প্রিয় বন্ধুগণ, তো আমাদের অন্তরের যে চাওয়াগুলো আছে, আমরা যে বেশি বেশি ইস্তেগফার পড়ি, হ্যাঁ, যত ইস্তেগফার পড়বো, আল্লাহর কাছে ক্ষমা চাবো, তত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবো। আর যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবেন, আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহ যদি আপনার হয়ে যায়, আপনার কোনো চাওয়ার বাকি থাকবে না। প্রিয় বন্ধুগণ, আপনার কোনো মনের আশাই বাকি থাকবে না, সব আশা আপনার আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। এজন্য বেশি বেশি ইস্তেগফার পড়ব। সবচেয়ে সংক্ষিপ্ত ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর চেয়ে একটু বড় হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক। আরেকটা হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। হ্যাঁ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় বন্ধুগণ, একবার যদি একটু সময় দিয়ে আপনি যদি মুখস্থ করে নেন, সারা জীবন আর মুখস্থ করতে হবে না। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একদম মাসুম করে দেবেন। তো শুধুমাত্র পড়লে হবে না, এর অর্থগুলো কি, অর্থগুলোও জানতে হবে। হ্যাঁ, অর্থ জেনে জেনে আপনি পড়বেন। আল্লাহুম্মা আনতা রব্বি, হ্যাঁ আল্লাহ আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো উপাস্য নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, আর আমি আপনার বান্দা, আপনার গোলাম, আপনার দাস। হ্যাঁ, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আমি আপনার নিকট প্রতিশ্রুতি দিয়ে এসেছি যে আমি আপনার ইবাদত করব। হ্যাঁ, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমি প্রতিশ্রুতি রাখতে পারিনি। হ্যাঁ, রাখতে পারলেও 100% পারিনি, যেভাবে ইবাদত করা দরকার এভাবে ইবাদত করতে পারিনি। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আমি আমার প্রতিশ্রুতি রাখতে পারিনি, তারপরেও আপনি আপনার প্রতিশ্রুতি রাখছেন, আপনি আপনার নিয়ামত পূর্ণাঙ্গভাবে দিয়েছেন। হ্যাঁ, বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি প্রতিশ্রুতি দিয়েছি, প্রতিশ্রুতি পালন করতে পারিনি, কিন্তু তুমি যেটা প্রতিশ্রুতি দিয়েছো যে আমাকে রিজিক দিবে, নিয়ামত দেবে, সেটা তুমি ঠিকই দিয়েছো, হায়াত দিয়েছো, সুস্থতা জীবন দান করেছো। হ্যাঁ, অতএব ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই। এই হলো সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ। প্রিয় বন্ধুগণ, এই ইস্তিগফারের অর্থ সহ অর্থ আপনার সাবকনসিয়াস মাইন্ডে চলতে থাকবে, আর মুখে মুখে আপনি যখন এটা বলতে থাকবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একদম নিষ্পাপ মাসুম বানিয়ে দেবেন। আর যখন আপনি নিষ্পাপ হবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়াগুলো পূরণ করবেন। তো প্রিয় বন্ধুগণ, এখানে দুরূদ শরীফের কথা বলা হলো, জিকিরের কথা বলা হলো, ইস্তিগফারের কথা বলা হলো, তিনটি জিকিরের কথা বলা হলো। এখন আপনি কখন ইস্তিগফার পড়বেন, কখন দুরূদ পড়বেন? হ্যাঁ, কিছু সময় আপনি বসে বসে ইস্তিগফার বললেন, কিছু সময় দুরূদ পড়লেন, কিছু সময় হ্যাঁ আপনি জিকির করলেন, বা কাজ করার সাথে সাথে আপনার মুখে সবসময় জিকির জারি থাকবে। জিকির দিয়ে সবসময় জিহ্বাটা ভিজিয়ে রাখবেন। হ্যাঁ, যে ব্যক্তি জিকির দিয়ে সবসময় জিহ্বাটা ভিজিয়ে রাখবে, কিয়ামতের দিন সে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটি, এই ইবাদতগুলো, এই জিকিরগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য করা সহজ করে দিন। প্রিয় বন্ধু, এরপরে 5 নম্বর হলো সুন্দর আচরণ করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আহসিনু, তোমরা উত্তম ব্যবহার করো, উত্তম আচরণ করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা উত্তম কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই পছন্দ করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, অর্ডার করেছেন যে ওয়া আহসিনু ওয়া আহসিনু অর্ডার করতেছেন যে তোমরা সুন্দর উত্তম আচরণ করো। এবং নবীজি আলাইহিস সালামও স্বামী স্ত্রীর হাদিসের ব্যাপারে বলতেছেন খিয়ারুকুম ওয়া খিয়ারুকুম, তোমাদের মধ্যে উত্তম পুরুষ সেই যে তার স্ত্রীর কাছে উত্তম, যে তার ব্যবহার আচারের মাধ্যমে স্ত্রীর কাছে উত্তম, এবং যার ব্যবহার আচার যত সুন্দর, যার অমায়িক ব্যবহার পৃথিবী তার কাছে ঋণী হয়ে যায়। আর জান্নাতি মানুষের অন্যতম আরেকটা আলামত হলো তাদের ব্যবহার আচারগুলো খুবই সুন্দর হয়, অমায়িক হয়, মিশুক হয়। হ্যাঁ, তাদের সঙ্গে মানুষ কথা বললে তাদের সঙ্গে আরও মানুষ মিশতে চায়। তো আমাদের নবীজি আলাইহিস সালামের আচরণ এত অমায়িক ছিল, এত উত্তম ছিল যে তার সমকক্ষ আর কারো আচরণ হতে পারে না, ব্যবহার হতে পারে না। হ্যাঁ, নবী আলাইহিস সালাম উহুদের ময়দানে যখন গেছেন তখন নবীজি আলাইহিস সালামকে পাথর মেরে মেরে তার দান দান মোবারক পর্যন্ত শহীদ করা দেওয়া হয়েছে। তারপরেও তিনি কিন্তু প্রতিশোধ নেননি। মক্কাবাসী তাকে 13 বছর কষ্ট দিয়েছে, তারপরেও কিন্তু তিনি প্রতিশোধ নেননি। সবার সঙ্গে উত্তম ব্যবহার আচার করেছেন, উত্তম কথা বলেছেন, যার কারণে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আকৃষ্ট হয়েছেন, তার ব্যবহার আচার দেখেই মুসলিম হয়ে গেছেন। এই জন্য প্রিয় বন্ধুগণ, আপনিও যখন গলামালের দোকানে যান, আপনি যখন পাইকারি কোনো কিছু কিনতে যান, সব দোকানদারের কাছে যান না, যার সঙ্গে আপনার কানেকশন ভালো, আপনার মাইন্ডের কানেকশন রয়েছে, তার কাছেই আপনি যান। তো আপনি যখন মানুষের সঙ্গে উত্তম ব্যবহার আচার করবেন, উত্তমভাবে কথা বলবেন, অমায়িক ব্যবহার করবেন, তখন কাস্টমাররা আপনার ব্যবহার দিকে আকৃষ্ট হবে, হ্যাঁ, আপনার আচরণের দিকে আকৃষ্ট হবে যে এই লোকটা আসলেই ভালো, ব্যবহার আচার এত সুন্দর, হ্যাঁ, জিনিস তো সবাই বিক্রি করে, তো সবাই কি সবার কাছে যায়? এই জন্য প্রিয় বন্ধুগণ, আপনারা সুন্দর ব্যবহার আচার করবেন, কাস্টমারদের সঙ্গে সবসময় খোলামেলা হাসি মুখে কথা বলবেন, যেখানে দেখা হবে হ্যাঁ সুন্দর করে কথাবার্তা বলবেন। তাহলে আলাদা আপনাদের মধ্যে যখন একটা সম্পর্ক হবে, হ্যাঁ, কাস্টমারের সাথে সম্পর্ক যত বিল্ড আপ হবে, আপনার বিক্রয়, আপনার কাস্টমার তত বাড়বে। একজন কাস্টমারের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, তার তো বন্ধু বান্ধব আছে, তার আত্মীয় স্বজন আছে, তার আলাদা ফ্যামিলি আছে, তার আত্মীয় আছে, তাদেরকেও সে নিয়ে আসবে। তো প্রিয় বন্ধুগণ, আপনি যত পারেন কানেকশন বিল্ড আপ করবেন, হ্যাঁ, কাস্টমারের সঙ্গে বাড়াবেন। একজন কাস্টমার আছে, একজনের সঙ্গেই উত্তম আচরণ করুন, ভালো আচরণ করুন, ভালো সম্পর্ক রাখুন। একজন আপনাকে 10 জন কাস্টমার এনে দেবে, 10 জন কাস্টমার আছে তাদের সঙ্গে সুন্দর আচরণ করুন, তারাই 100 জন কাস্টমার এনে দেবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন, ওয়া আহসিনু, তোমরা উত্তম ব্যবহার করো। আল্লাহ রব্বুল আলামিনের আমরা নির্দেশনা মেনে চলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সহজ করে দিন। প্রিয় বন্ধুগণ, শ্রেষ্ঠ ব্যবসায়ী তারা যারা সৎ ও বিশ্বস্ত। সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ীগণ কিয়ামতের দিন নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, শহীদগণের সাথে থাকবে। সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে আসছে যে সৎ ব্যবসায়ী, বিশ্বস্ত ব্যবসায়ীগণ নবী, সিদ্দিক, শহীদের সঙ্গে তারা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন সৎ এবং বিশ্বস্ত ব্যবসায়ী হয়ে ওঠা তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপরে 6 নম্বর হলো যথাসম্ভব ডিসকাউন্ট দেওয়া, যথাসম্ভব ছাড় দেওয়া। প্রিয় বুখারীর এক বর্ণনায় আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রহিমাল্লাহু রাজুলান সামহান ইযা বাআ, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দয়া করেন, হ্যাঁ, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন যেই ব্যক্তি বিক্রয় করার সময় উদার হয়, কোনো কিছু ক্রয় করার সময় উদার হয় এবং পাওনা পরিশোধ করার সময় উদার হয়। এবং মুসলিম শরীফের আরেকটা বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আনযারা মুসিরান আও ওয়াদাআ লাহু আযাল্লাহুল্লাহু ফি যিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবগ্রস্ত ক্রেতাকে সময় দেয় অথবা তার কিছু পাওনা মাফ করে দেয়, অর্থাৎ ডিসকাউন্ট দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নিজের আরশের ছায়ার নিচে স্থান দেবেন। সুবহানাল্লাহ। যেদিন কোনো ছায়া থাকবে না, হ্যাঁ, যেদিন মাথার 1 মাইল উপরে সূর্য থাকবে, মতান্তরে এক হাত উপরে সূর্য থাকবে, সেদিন যে ব্যক্তি অভাবী ক্রেতাকে সময় দিয়েছে কিংবা ডিসকাউন্ট দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের নিচে ছায়া দেবেন। এটা মুসলিম শরীফের বর্ণনায় আসছে। প্রিয় বন্ধুগণ, এই জন্য আমাদের যে ক্রেতাগুলো আছে, আপনাদের যে ক্রেতাগুলো রয়েছে তাদেরকে ডিসকাউন্ট দেবেন। যেখানে দেখা যায় যে 10 টাকা লাভ করে যায়, হ্যাঁ, 1 টাকা ছাড় দেবেন, 9 টাকা লাভ করবেন। যেখানে সবাই 10 টাকা করে আপনি 9 টাকা করবেন, যেখানে সবাই 5 টাকা করে আপনি 4 টাকা করবেন। হ্যাঁ, এবং নতুন একজন কাস্টমার যখন বাজারে আসে তখন সে কিন্তু মার্কেট যাচাই করে, দেখা যায় যার সঙ্গে তার একটা কানেকশন হয়ে যায় যে একটু কম দেয়, একটু ডিসকাউন্ট দেয়, সে কিন্তু তার কাছেই যায়। আর একবার যদি নতুন কাস্টমারের সাথে আপনার একটা কি কানেকশন হয়ে যায়, একটু কম দিলেন, সে জানলো যে 10টা জায়গার চেয়ে আপনি একটু কম দেন, তখন কিন্তু তার সঙ্গে আপনার একটা কি মাইন্ডের একটা কানেকশন বিল্ড আপ হবে। সে যতদিন থাকবে ততদিন আপনার কাস্টমার হয়ে থাকবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, ডিসকাউন্ট দেবেন। ডিসকাউন্ট দিলে আল্লাহ তাআলার দয়া পাবেন। ডিসকাউন্ট দিলে দুনিয়ায় তো দয়া পাবেন পাবেন, কাস্টমার তো বাড়বে বাড়বে, মৃত্যুর পরে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরশে আযমের ছায়ায় স্থান দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় বন্ধুগণ, যথাসম্ভব ডিসকাউন্ট দেবেন। ডিসকাউন্ট দিতে দিতে একবার দেউলিয়া হয়ে যাবেন না ইনশাআল্লাহ। ডিসকাউন্ট দিলে আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসায় বরকত দিয়ে দেবেন, দেউলিয়া হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডিসকাউন্ট দেওয়ার মতো সক্ষমতা তৌফিক দান করুন। প্রিয় বন্ধুগণ, এরপরে 7 নম্বর হলো বরকতের জন্য দোয়া করা। নবী আলাইহিস সালাম আমাদের কিছু দোয়া শিখাইছেন, যেই দোয়াগুলো আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বরকত দেবেন। তার মধ্যে 1 নম্বর দোয়া হলো আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়িবান মুবারাকান ফিহি, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়িবান মুবারাকান ফিহি, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়িবান মুবারাকান ফিহি। এরপরে আরেকটি দোয়া হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তুমি আমাকে হালাল রিজিক দান করো এবং অন্যের মুখাপেক্ষী থেকে তুমি আমাকে মুক্ত করো। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই আমলগুলো, হ্যাঁ, এই দুটি দোয়া বেশি বেশি আমল করবেন। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়িবা, আল্লাহ তুমি আমাকে রিজিক, হ্যাঁ, হালাল রিজিক সম্মান, হ্যাঁ, তয়্যিবান মুবারাকান ফিহি, বরকতপূর্ণ সম্মানজনক রিজিক তুমি আমাকে দান করো। এই জন্য প্রিয় বন্ধুগণ, এই দুইটি আমল, এই দুইটি দোয়া আপনি মুনাজাতে করবেন। হ্যাঁ, সালাম ফেরানোর আগে, অর্থাৎ তাশাহুদ পরে, হ্যাঁ, দুরূদ শরীফ পরে, দোয়া মাসুরের পরে, সালাম ফেরানোর পূর্বে দোয়া করা যায়। নবী আলাইহিস সালাম এই সময় দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এরপরে আপনি এই দোয়াগুলো পড়তে পারবেন, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়িবান মুবারাকান ফিহি, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় বন্ধুগণ, এই দোয়াগুলো সুন্নত নফল নামাজেও আপনি হ্যাঁ সালাম ফেরার পূর্বে পড়তে পারবেন। যদি নামাজ কবুল হয়ে যায় দোয়াও কবুল হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, একবার যদি দোয়া কবুল হয়ে যায় আর আপনি যদি সত্যের উপর অটল থাকেন, ইনশাআল্লাহ আর জীবনে পিছনে ফিরে তাকাতে হবে না। প্রিয় বন্ধুগণ, এই ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপরে 8 নম্বর, ওয়াক্ত মতো নামাজগুলো আদায় করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, যখন জুমার আজান হয় তখন তোমরা আল্লাহর ডাকে, আল্লাহর স্মরণে তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের কেনাকাটা বন্ধ করো। ফাসআউ ইলা যিকরিল্লাহ, হ্যাঁ, আল্লাহর স্মরণে তোমাদের ব্যবসা বাণিজ্য বেচা কেনা বন্ধ করো। যালিকুম খায়র, এটাই তোমাদের জন্য উত্তম। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন আজান দেওয়া হয় তখন তোমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করো, আল্লাহর ডাকে সাড়া দাও, এটা তোমাদের জন্য উত্তম। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আজান দিলে আল্লাহর ডাকে সাড়া দেওয়াটাই আপনাদের জন্য কল্যাণকর, বরকতপূর্ণ। হ্যাঁ, সেই সময় যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম অমান্য করেন, তাহলে এই জন্য যখন আজান হবে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমরা সাড়া দেবো। যালিকুম খায়র, এটাই তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেওয়াটাই এখানেই কল্যাণ রেখেছেন। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। তো আমরা আসলে জানি না কিভাবে কল্যাণ হয়, আল্লাহই ভালো জানেন। এজন্য যখন আজান হয় তখন আমরা আল্লাহর ডাকে সাড়া দেবো। আর এখানে বিষয় হলো ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যেখানে জুমার কথা আসছে, তো তাফসীর কারকরা বলছেন যে পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ, জুমার নামাজও ফরজ। তো এখানে শুধুমাত্র জুমাই উল্লেখ না, যদিও আল্লাহ রাব্বুল আলামিন জুমার কথা বলছেন, এখানে পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ নামাজগুলো এর সঙ্গে সম্পৃক্ত রয়েছে। এই জন্য যখন আজান দেবে তখনই আমরা দুনিয়ার সকল কাজকর্ম ছেড়ে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে আমরা আল্লাহর ডাকে সাড়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন তার ফরজ ইবাদতগুলো করা আমাদের প্রত্যেকের জন্য সহজ করে দিন, আমিন। প্রিয় বন্ধুগণ, 9 নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু আমল রয়েছে, যে আমলগুলো করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেছেন যে ইয়া আবি, আমার বাবা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি একটা খাদেম দেন, আমার বাসায় কাজ করতে আমার খুব কষ্ট হয়, আমার একজন সহযোগী প্রয়োজন, অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন, আমাকে একটা খাদেম দেন। আল্লাহ রাসূল বলতেছেন তোমাকে কি আমি এমন একটা কি ইবাদত শিখাই দেব না, এমন একটা কি জিকির শিখাই দেব না, এমন একটা আমল শিখাই দেব না যেটা তোমার অ্যাসিস্ট্যান্ট কাজ করবে, যেটা তোমার খাদেমের কাজ করবে? ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই। তখন নবীজি আলাইহিস সালাম বললেন যে 5 ওয়াক্ত নামাজের পরে এবং ঘুমানোর পূর্বে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়বে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাজগুলো সহজ করে দেবেন। হ্যাঁ, আপনার কাজগুলো যদি সহজ হয়ে যায় তাহলে খাদেম অ্যাসিস্ট্যান্টের তো প্রয়োজন নেই। আপনি যেই কাজটা 5 ঘন্টা লাগতো, এই আমলটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টা আপনাকে 5 মিনিটের মধ্যে করার মতো আল্লাহ আপনাকে সক্ষমতা দেবেন। হ্যাঁ, এই জন্যে আপনি যখন এই তাসবিহগুলো পড়বেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসায় যে ঝামেলাগুলো আছে, যে জটগুলো আছে, হ্যাঁ, যে স্ট্র্যাটেজিগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো মুক্ত করে দেবেন, ভেজাল মুক্ত করে দেবেন। হ্যাঁ, একদম আপনার বিজনেসকে আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ করে দেবেন, বরকতময় করে দেবেন। এই জন্যে হ্যাঁ, এটাকে বলে ফাতিমি তাসবিহ। এই তাসবিহটা আমরা বিশেষ করে আমল করব। প্রিয় বন্ধুগণ, লাস্ট অ্যান্ড ফাইনাল 10 নম্বর হলো সূরা ওয়াকিয়াহ তেলাওয়াত করা। কেননা বাইহাকির এক বর্ণনায় আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ওয়াকিয়াহ কুল্লু লাইলাতিন লাম তুসিবহু ফাকিতুন আবাদান। যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো দারিদ্র্যের শিকার হবে না। প্রিয় বন্ধুগণ, যদি আপনি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন তাহলে আপনি কখনো দারিদ্রতা আপনাকে স্পর্শ করতে পারবে না। এরপরে আরেকটি বর্ণনা আসছে যেটা ইমাম সুয়ুতি রহমাল্লাহ তার আদ-দারুল মানসুর যে গ্রন্থ আছে সেই গ্রন্থতে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরাতুল ওয়াকিআতু হিয়া সূরাতুল গিনা ফাকরাউহা ওয়া আল্লামুহা আওলাদুকুম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলতেছেন যে সূরা ওয়াকিয়া হলো ধন সম্পদের সূরা, তোমরা এটা নিজে আমল করো এবং তোমাদের সন্তানদেরকে এটা শিখাও। তো এই জন্য আমরা সূরা ওয়াকিয়া বিশেষ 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 সময়গুলোতে তেলাওয়াত করব, বিশেষ করে রাতে তেলাওয়াত করব, ঈশার পরে তেলাওয়াত করব। এছাড়াও যে ব্যক্তি সূরা ওয়াকিয়া সন্ধ্যার পরে তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জেহেন শক্তি, ব্রেন শক্তি, মেধা শক্তি বাড়াই দিবেন। এই জন্য যারা হেফজখানায় পড়ে, যারা হাফেজ হয়, তারা দেখবেন প্রতিদিন সন্ধ্যার পরে এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে। এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে 5টি সূরা, যেগুলো বুজুর্গানি দিন যারা আছেন, আল্লাহর বান্দাগণ, হ্যাঁ, আল্লাহর ওয়ালিগণ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই 5টি সূরা পড়ার পরামর্শ দেন। ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের পরে সূরা ফাতাহ, আসরের পরে সূরা নাবা, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়াহ এবং ইশার পরে সূরাতুল মুলক। যে ব্যক্তি ইশার পরে সূরাতুল মুলক পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করবেন। হ্যাঁ, জাহান্নাম তার জন্য হারাম করে দেবেন একরকম, যদি সে পূর্ণাঙ্গভাবে ইমানদার হতে পারে। এই জন্য প্রিয় বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে 5টি সূরা রয়েছে এই সূরাগুলো তেলাওয়াত করবেন। এর পাশাপাশি পবিত্র কোরআন কারীম বেশি বেশি তেলাওয়াত করবেন। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো তেলাওয়াতুল কোরআন, পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুগণ, 10টি পয়েন্ট আবার স্মরণ করে দিচ্ছি। 1 নম্বর হলো সকালে কাজ শুরু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে সময়ের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতকে সকালের সময় বরকত দাও। এই জন্য আমরা সকালে কাজ শুরু করব। 2 নম্বর হলো তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা করব। কোনো ধরনের তাবিজ, কোনো ধরনের তাকদির, কোনো ধরনের গাইবিক যেটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কোনো কিছুর উপর আমরা ডিপেন্ড করব না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ডিপেন্ড করব এবং আল্লাহ তাআলা আমাদের তাকদিরে যেটা রেখেছেন সেটাই আমরা পাবো। তবে দোয়ার মাধ্যমে তাকদিরও পরিবর্তন করা যায়, বেশি বেশি দোয়া করবেন। 3 নম্বর বিষয় হলো দুরুদ ও জিকির পড়া, বেশি বেশি দুরুদ পড়ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে 4 নম্বর হলো বেশি বেশি ইস্তিগফার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাইয়্যিদুল ইস্তিগফার। এরপরে 5 নম্বর হলো সুন্দর আচরণ করা। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আহসিনু, তোমরা উত্তম ব্যবহার করো, উত্তম আচরণ করো, এজন্য সুন্দর আচরণ করব প্রিয় বন্ধুগণ। এরপরে 6 নম্বর হলো যথাসম্ভব ডিসকাউন্ট দেব। হ্যাঁ, যে ব্যক্তি ডিসকাউন্ট দেয় আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দয়া করেন, হ্যাঁ, তাকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিচে ছায়া দেবেন। এরপরে 7 নম্বর হলো বরকতের জন্য দোয়া করা, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। 8 নম্বর হলো ওয়াক্ত মতো সালাত আদায় করা, ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন আজান হয় তখন আল্লাহর ডাকে সাড়া দাও, ব্যবসা বাণিজ্য বেচা কেনা সব বন্ধ রাখো, যালিকুম খায়র, এটাই তোমাদের জন্য কল্যাণকর। 9 নম্বর হলো হ্যাঁ তাসবিহ ফাতেমি, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং ঘুমানোর পূর্বে। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল 10 নম্বর হলো সূরা ওয়াকিয়া আমরা বেশি বেশি তেলাওয়াত করব। প্রিয় বন্ধুগণ, এই হলো 10টি আমল। এই 10টি আমল আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করার তৌফিক দান করুন, সুন্দরভাবে এই আমলগুলো সুসম্পন্ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।